বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো নরম এবং শক্ত কাঁকড়ার গ্রেটের নাম এবং দাম। আজকের এই ভিডিওটির জন্য রোমান হাসান নামে এক ভাই কমেন্ট করে জানতে চেয়েছিল নরম এবং শক্ত কাঁকড়া গ্রেটের নাম এবং দাম, এই বিষয়ে একটি ভিডিও বানানোর জন্য রিকোয়েস্ট করছিল। রোমান হাসান ভাইয়ের রিকোয়েস্টে আজকে এই ভিডিওটি আমি তৈরি করছি। আজকের এই ভিডিওটি যারা যারা দেখবেন আশা করি সকলেই উপকৃত হবেন। কাঁকড়া চাষ করতে হলে অথবা কাঁকড়ার ব্যবসা করতে হলে আপনাকে অবশ্যই কাঁকড়ার গ্রেডটা ভালোভাবে বুঝতে হবে এবং ভালোভাবে জানতে হবে। আপনারা যারা কাঁকড়া বিক্রি করেন অধিকাংশ ভাইয়েরা কাঁকড়ার গ্রেড ভালোভাবে জানেন না, যার ফলে কাঁকড়া বিক্রির সময় ব্যাপারী আপনাদেরকে ঠকাচ্ছে। আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনি কাঁকড়া বিক্রি করার সময় আশা করি ঠকবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজ 2রা জুন 2024 রোজ রবিবার। আজকে আমাদের কাকবসিয়া মৎস্য আড়ত আশাশুনি সাতক্ষীরা এই বাজারে কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য কেমন ছিল তা এখন আপনাদেরকে জানাচ্ছি। এখন আমার এই কথাগুলো বন্ধুরা খুব মনোযোগ সহকারে শুনবেন। বন্ধুরা, কাঁকড়া কিন্তু তিন প্রকার। এক নাম্বার পুরুষ, দুই নাম্বার মহিলা, তিন নাম্বার হিজড়া। পুরুষ এবং হিজড়া কাঁকড়া একটি গ্রেটে বিক্রি হয় এবং মহিলা কাঁকড়া একটি গ্রেটে বিক্রি হয়। প্রথমে আমি পুরুষ কাঁকড়া নরম এবং শক্ত গ্রেটের নাম এবং দামটা আপনাদেরকে বলছি। বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, এই কাঁকড়ার গ্রেট কিন্তু সারা বছর স্থায়ীভাবে থাকে না, মাঝে মধ্যে পরিবর্তন হয়ে থাকে। আর এলাকা ভেদে কাঁকড়ার গ্রেড কিন্তু কম বেশি হতে পারে। পুরুষ কাঁকড়া ওজন 90 গ্রাম থেকে শুরু করে 155 গ্রাম পর্যন্ত। এটার গ্রেড ডাবল SM শক্ত। প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 450 টাকা। 90 গ্রাম থেকে 155 গ্রামের ভিতরে যে সমস্ত পুরুষ কাঁকড়াগুলো নরম, এটার গ্রেড ডাবল SM PD প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 150 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 160 গ্রাম থেকে শুরু করে 255 গ্রাম পর্যন্ত, এটার গ্রেড SM প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 600 টাকা। 160 থেকে 255 গ্রামের ভিতরে যে সমস্ত পুরুষ কাঁকড়াগুলো নরম, এটার গ্রেড ডাবল SM PD প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 250 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 260 গ্রাম থেকে শুরু করে 355 গ্রাম পর্যন্ত, গ্রেড এল শক্ত, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 950 টাকা।
260 গ্রাম থেকে শুরু করে 455 গ্রাম পর্যন্ত এর ভিতরে যে সমস্ত পুরুষ কাঁকড়াগুলো নরম, এটার গ্রেড LPD প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 350 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 360 গ্রাম থেকে শুরু করে 455 গ্রাম পর্যন্ত এটার গ্রেড সিঙ্গেল এক্সেল শক্ত প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1250 টাকা। 360 গ্রাম থেকে শুরু করে 455 গ্রামের ভিতরে যে সমস্ত পুরুষ কাঁকড়াগুলো নরম, এটার গ্রেড সিঙ্গেল এক্সেল পিডি প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 500 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 460 গ্রাম থেকে শুরু করে 1 কেজি প্লাস, এটার গ্রেড ডাবল এক্সেল শক্ত প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1450 টাকা। 460 গ্রাম থেকে শুরু করে 1 কেজি প্লাস এর ভিতরে যে সমস্ত পুরুষ কাঁকড়াগুলো নরম, গ্রেড ডাবল এক্সেল পিডি প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 450 টাকা। বন্ধুরা, কাঁকড়া বিষয়ে আরও ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে অল করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। এবার আমি মহিলা কাঁকড়া নরম এবং শক্ত গ্রেটের নাম এবং দাম আপনাদেরকে জানাচ্ছি। মহিলা কাঁকড়া যার ওজন 60 গ্রাম থেকে শুরু করে 125 গ্রাম পর্যন্ত, এটার গ্রেড F3, যার ভিতরে ডিম পরিপূর্ণ থাকে, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 450 টাকা। 60 গ্রাম থেকে শুরু করে 125 গ্রামের ভিতরে যে সমস্ত মহিলা কাঁকড়াগুলো নরম থাকে, ভিতরে ডিম থাকে না, এটার গ্রেড কেস 3 প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 250 টাকা। মহিলা কাঁকড়া ওজন 130 গ্রাম থেকে শুরু করে 150 গ্রাম পর্যন্ত, এটার গ্রেড F2 শক্ত প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 650 টাকা। 130 গ্রাম থেকে শুরু করে 150 গ্রামের ভিতরে যে সমস্ত মহিলা কাঁকড়াগুলা নরম, ভিতরে ডিম থাকে না, এটার গ্রেড কেস 3 প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 250 টাকা। মহিলা কাঁকড়া যার ওজন 160 গ্রাম থেকে শুরু করে 185 গ্রাম পর্যন্ত, এটার গ্রেড সিঙ্গেল F1, যার ভিতরে ডিম ভরা, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1050 টাকা। 160 গ্রাম থেকে শুরু করে 185 গ্রামের ভিতরে যে সমস্ত মহিলা কাঁকড়াগুলো নরম থাকে, ভিতরে ডিম থাকে না, এটার গ্রেড কেস 1 প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 550 টাকা। মহিলা কাঁকড়া ওজন 190 গ্রাম থেকে শুরু করে 500 গ্রাম প্লাস, এটার গ্রেড ডাবল F1 শক্ত প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1450 টাকা। 190 গ্রাম থেকে শুরু করে 500 গ্রাম প্লাস যে সমস্ত মহিলা কাঁকড়ার ভিতরে ডিম থাকে না, নরম, গ্রেড কেস 1 প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 550 টাকা। বন্ধুরা, এই ভিডিওটি আপনারা যদি মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে আশা করি আপনাদের কাঁকড়া ক্রয় বিক্রয়ের সময় গ্রেড নিয়ে আর কোনো সমস্যা হবে না। এই ভিডিওটি দেখে যদি আপনার মনে কিঞ্চিত পরিমাণ ভালো লাগে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না।